সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি সুন্দর ফুলের গাছ নিয়ে আসলাম। আপনারা সবাই দেখছেন এই উদ্ভিদটি অবশ্যই অনেকের পরিচিত হবে, কিন্তু একসাথে এতগুলো উদ্ভিদ হয়তো অনেকে দেখেননি। এটিকে বলে আইডেনিয়াম বা ডেজার্ট রোজ নামে এই উদ্ভিদটি পরিচিত। এই সময়ে অনেকগুলা ফুল এসেছে, যেহেতু গরমের মাসটা শুরু হয়ে গেছে, মে মাস চলছে। এ মাসে এই উদ্ভিদের অনেক ফুল ফোটা শুরু হয়। আপনারা দেখছেন এই উদ্ভিদের আকৃতিটা অসম্ভব সুন্দর, বনসাই মডেলের অসম্ভব সুন্দর ফুল এবং খুবই অল্প পানি প্রয়োজন হয় এই উদ্ভিদের জন্য। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন। আরও সুন্দর ভিডিওর জন্য আমার সাথে থাকবেন। আপনারা ভিডিওটি উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never.